আজ সকালে ছাদে এসে দেখছি আমার অর্কিডের একটা ডালকে ভেঙে দিয়ে গেছে। কিছুদিন ধরে খুব ইঁদুর আর কাঠবিড়ালির উৎপাত হয়েছে। এখান থেকে দেখুন, এই যে কেটে ভেঙে দিয়ে গেছে। অর্কিডের ফুলগুলো তো এখনও ঠিকই ছিল। তো যাই হোক, আমি এটা ফুলদানিতে রেখে দেবো, আরও বেশ কিছুদিন টাটকা থাকবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আগের একটা এপিসোডে পার্মানেন্ট ফ্লাওয়ারিং প্ল্যান্টগুলো কখন ডরমেন্সিতে যায় আর কি তাদের পরিচর্যা, সেই নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে থাকছে বেশ কিছু ফলিয়েজ প্ল্যান্ট বা পাতাবাহার গাছ যারা কিন্তু শীতে ডরমেন্সিতে থাকে। তো সেই সমস্ত গাছ আমি আমার বাগানে যেগুলো আছে সেগুলো দেখাবো আর কি তাদের পরিচর্যা ডরমেন্সিতে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সবার আগে আমি কিছু ফলিয়েজ বা পাতাবাহার প্ল্যান্ট দেখিয়ে নিচ্ছি যেগুলো শীতে সম্পূর্ণ ডরমেন্সিতে থাকে। ধরুন এই অক্টোবর মাসের শেষ হয়ে গেলেই নভেম্বর মাসের গোড়া আর মাঝামাঝি থেকে কিন্তু এই সমস্ত পাতাবাহার গাছগুলো ডরমেন্সিতে চলে যায়। তো সবার আগে যে পাতাবাহার গাছটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ক্যালাডিয়াম। ক্যালাডিয়াম কিন্তু শীতে সম্পূর্ণ ডরমেন্সিতে চলে যায়। অনেক সময় এও দেখা যায় যে গাছের একটা পাতাও ঠিক থাকে না, পাতাগুলো সমস্ত হলুদ হয়ে পড়ে যায়। যেরকম এই গোড়ার দিকের এই যে বেশ কিছু পাতা দেখুন এখানে ড্যামেজ হয়ে রয়েছে, এরকমভাবেই আস্তে আস্তে পাতাগুলো সব হলুদ হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, আর বাল্বগুলোই শুধুমাত্র বেঁচে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাটা দেখুন এরকম ফেড হয়ে গেছে। তো অনেক সময় পুরনো পাতাও এরকম ফেড হয়ে যায়, কিন্তু শীতে যেটা হয় সমস্ত পাতাই প্রায় এরকম ফেড হয়ে যাবে আর শুকিয়ে পড়ে যাবে। এবারে দেখাচ্ছি যে সুইট পটাটো ভাইন, এও ওই একই অবস্থা হয়, শীতে এদের থাকে ডরমেন্সি পিরিয়ড। পার্পল হার্ট, বিভিন্ন স্পাইডার প্ল্যান্ট, এছাড়াও রয়েছে রিওর বেশ কিছু ভ্যারাইটি, ডেভিলস ব্যাকবোন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রোকেন হার্ট, এই সমস্ত গাছগুলোই শীতকালে এদের থাকে ডরমেন্সি পিরিয়ড। এই তালিকায় আছে বিভিন্ন ধরনের ক্রোটন, ড্রেসিনা, বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা, বিভিন্ন ধরনের মানি প্ল্যান্টের গাছ, বিভিন্ন ফার্ন, বার্কিন্স, এই সমস্ত যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকে শীতে ডরমেন্সিতে। সং অফ ইন্ডিয়া, এটাও ড্রেসিনার আর একটা ভ্যারাইটি, বিভিন্ন ধরনের ফিলোডেন্ড্রন, এই যে সমস্ত গাছগুলো রয়েছে এগুলো কিন্তু একটা গাছও উইন্টার একদমই পছন্দ করে না। উইন্টার আসলেই এদের চেহারা খারাপ হয়ে যায়, পাতার জৌলুস কমে যায়, পাতা নির্জীব হয়ে শুকনো হয়ে ঝরে পড়ে। তো এই সমস্ত গাছগুলোই শীতে এদের কি পরিচর্যা করব সেই নিয়েই আমি আজকের ভিডিওটাতে আপনাদের সঙ্গে আলোচনা করব।
সবার প্রথমে আমি যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এই সমস্ত গাছে আমরা কিভাবে জল প্রয়োগ করব। যখনই কোনো গাছ ডরমেন্সিতে চলে যায় তখন তাদের পাতার গ্লেজ যখন কমতে আরম্ভ করে, তাদের যখন আর নতুন করে শ্রীবৃদ্ধি হয় না, তখনই আপনাদের জেনে নিতে হবে যে এই সমস্ত গাছে আমরা জল কম করে দেব। অতটুকুনি জল আমরা দেব যতটুকুনি জল এই গাছের বেঁচে থাকার জন্য দরকার। কারণ কি, এরা এখন আর কোনো রকমভাবেই ঝাঁকড়া হবে না, কোনো এক্সট্রা পাতা এই সময় থেকে বেরোবে না, এরা আস্তে আস্তে সুপ্ত অবস্থায় নিজেদেরকে গুটিয়ে নেবে। তো জলটা কম দেওয়ার এটাই উদ্দেশ্য যে অতিরিক্ত জল দিলে গাছগুলো পচে যেতে পারে, সেই জন্য জলটা অবশ্যই এই সময় আমরা পাতাবাহার গাছগুলোতে কম দেবো। এমনিতেই পাতাবাহার গাছে জল কম লাগে, শীতে সেটা সপ্তাহে একদিন করে দেবো, তাহলেই কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে পরের সিজনের জন্য বেঁচে থাকবে। 2 নম্বর যে পয়েন্টসটা আমি বলবো সেটা হচ্ছে সানলাইট। অবশ্যই গাছের বেঁচে থাকতে গেলে সানলাইটের প্রয়োজন আছে, কিন্তু শুধুমাত্র মর্নিং সানলাইট ইনডাইরেক্ট পড়বে এমন জায়গাতেই গাছগুলোকে প্লেসমেন্ট করে দেবো, যাতে কোনোভাবেই অতিরিক্ত সূর্যালোক এই গাছগুলোতে শীতের ডরমেন্সির মধ্যে না পড়ে। কারণ গাছ এমনিতেই দুর্বল থাকে, অতিরিক্ত শীতের তাপ যদি পড়ে পাতা ঝলসে গিয়ে যে কটা পাতা থাকবে সেগুলোও নষ্ট হয়ে যেতে পারে। তারপরে বলবো আমি ফার্টিলাইজার প্রসঙ্গে। এই ডরমেন্সি পিরিয়ডে পাতাবাহার গাছে কোনো রকম ফার্টিলাইজার আপনাদের দেওয়ার প্রয়োজন নেই। এমনিতেই পাতাবাহার গাছে আমাদের অতিরিক্ত ফার্টিলাইজার দরকার হয় না। আমরা যখন ফেব্রুয়ারি মাসে এদের আবার রিপোর্টিং করব, মাটি তৈরি করব, তখন যেটুকুনি ফার্টিলাইজার দেওয়া হয় তারপরে আর সামান্য ফার্টিলাইজার দিলেই চলে যায়, কিন্তু শীতকালে সেটুকুও দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। একটা মাত্র ফার্টিলাইজারের কথা আমি এখানে বলবো, সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, যেটা কিনা এই সমস্ত গাছগুলোর যে অনুখাদ্যের প্রয়োজন হয় সেটা যোগান দেবে। সিউইড এক্সট্র্যাক্ট আপনারা মাসে একদিন, শীতকালে তো আমাদের খুব বেশি দিন থাকে না, ধরুন 2 থেকে 2.5 মাস শীত থাকে, তো প্রতি মাসে একবার করে সিউইড এক্সট্র্যাক্ট এই গাছগুলোতে স্প্রে করে দেবেন। 1 লিটার জলে 1 থেকে 2 ml গাছের স্প্রে করে দিলেই যথেষ্ট, আর অন্য কোনো ফার্টিলাইজার এই সময় দেওয়ার দরকার নেই। এবার আমি বলবো পেস্টিসাইড প্রসঙ্গে। এই সময় গাছ যেহেতু দুর্বল হয়ে পড়ে, পোকামাকড়ের উৎপাত অবশ্যই হয়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করে দেবেন। কারণ এই সমস্ত গাছে কিন্তু মিলিবাগ বা ওই ধরনের পোকামাকড় হয় না। যে সমস্ত পোকামাকড় হয় পিঁপড়ে, মাকড়সা বা কোনো পাতা খাওয়া পোকা, ওই সমস্তই এতে অ্যাটাক করে। তো নিম অয়েলটা যদি স্প্রে করা থাকে সপ্তাহে একদিন করে, সেই সমস্ত পোকামাকড় গাছে আর উঠবে না, তো আর কোনো প্রবলেম হবে না। নিম অয়েলটা সব সময় রাখবেন যারা গাছ করছেন, বিশেষ করে ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে নিম অয়েলটা কিন্তু খুবই ভালো কাজ করে। তো প্রত্যেক সপ্তাহে নিম অয়েল তাহলে স্প্রে করতে হবে। এবারে বলবো ফাঙ্গিসাইডের প্রসঙ্গে।
অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে, তবে তার পরিমাণ হবে মাসে 1 থেকে 2 বার, তার বেশি ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আমরা জল কম দিচ্ছি আর বর্ষাও তখন থাকে না, তার জন্য ফাঙ্গাস অ্যাটাকটা কমই হয়। মাসে 1 থেকে 2 বার ফাঙ্গিসাইড আপনারা ভালো কোনো ফাঙ্গিসাইড বিকেলের দিকে স্প্রে করে দেবেন, প্রত্যেক লিটার জলে 1 থেকে 1.5 ml মতো নিয়ে, বা পাউডার ফর্মে থাকলে 1 থেকে 1.5 গ্রাম। ব্যাস, এইটুকুনি ফাঙ্গিসাইড স্প্রে করলেই কিন্তু গাছগুলোর জন্য যথেষ্ট। ডরমেন্সি পিরিয়ডের এই ছোটোখাটো সতর্কতাগুলো অবলম্বন করলে এই পাতাবাহার গাছ কিন্তু আপনার বাগান ছেড়ে কোথাও যাবে না। আবার যখন এদের সিজন আসবে, ঠিকঠাক পরিচর্যা করলে সুন্দরভাবে আপনাদের বাগানকে এরা সাজিয়ে তুলবে। বিভিন্ন পাতাবাহার গাছের ডরমেন্সি নিয়ে আজকের এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিকস নিয়ে।